সরকারি পোর্টালে জন্ম শংসাপত্র ডিজিটাল করার জন্য 1500 টাকা নিচ্ছে পঞ্চায়েত। বেআইনি এই কাজকে বৈধ প্রমাণ করতে দেওয়া হচ্ছে রসিদও। ঘটনা তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদের ফারাক্কার বেওয়া এক পঞ্চায়েতের। নজিরবিহীন এই অভিযোগে হইচই পড়েছে এলাকায়। ঘটনা ধামাচাপা দিতে টাকা নেওয়ার কথা অস্বীকার পঞ্চায়েত প্রধান সহ কর্তাদের, তদন্তের দাবি করেছেন বিরোধীরা।
আমার মেয়ে সাদিয়া খাতুনের মানে পুরাতন জন্ম সার্টিফিকেটটাকে নতুন বানানোর জন্য বেওয়া ওয়ান পঞ্চায়েতে গেছিলো, তো সেখানে 1500 টাকা নিয়েছে।
কে নিয়েছে?
মানে ওখানকার কর্মী যারা কাজ করে পঞ্চায়েতে তারাই নিয়েছে।
নিয়ে এই রসিদটা দিয়েছে?
হ্যাঁ, বলছে কি মানে যত বছর হবে 50 টাকা করে বছর অনুযায়ী মানে লাগবে।
পঞ্চায়েতে আমি এটা শুনেছি এবং রসিদটা আমি দেখলামও। তো এটা বেওয়ান পঞ্চায়েত যদি করে থাকে সেটা একটা অন্যায়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না এবং আমাদের মাননীয় বিধায়ক মনিরুল ইসলামও এই যে সমস্ত কাজকে অন্যায় কাজকে প্রশ্রয় দিচ্ছে না। আমি এই ব্যাপারে বিধায়ক সাহেবকে বলবো এবং সঠিকভাবে যেটা তদন্ত করা হোক সেটাই আমি চাইব।